ঠিক আছে।
তোমরা চোখটা দেখো দোয়েলের, সুন্দর না? আমি
Hi, welcome to my channel, welcome to our new vlog. তো আজকে আমরা যাচ্ছি, মানে আমি, সুচিত্রা, অনিন্দিতা, দোয়েল, শিল্পী সবাই মিলে যাচ্ছি digha-তে। একটা ছোট্টখাট্ট পিকনিকের প্ল্যান আছে। আর তখন ভয়েস দেওয়া হয়নি, তাই এখন ভয়েস ওভার করে দিচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখো, আমি অলরেডি একটা শর্ট ভিডিও আপলোড করে দিয়েছি। তো চলো পুরো ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।
ফোনটা আছে তো? এখন আমরা চলে এসেছি ফুলের দোকানে। দোয়েলের হাতে কত সুন্দর ফুল।
কেননা ওটা আমার।
এই যে আমরা এখন অপেক্ষা করছি, এখানে নাচ চলছে এখন। জিনিসপত্র কেনা, ও এই গানটা হ্যাঁ শুনেছি। জিনিসপত্র কেনা হয়ে গেছে।
এই গানটা করবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক। দেখো অনিন্দিতা ফুল এনেছে আমার জন্য একটা, আর কার জন্য একটা বল, আগে বল। দোয়েলের জন্য একটা, দুটো ফুল আমাকে এখন দিচ্ছে। এই আমাকে নিয়ে ভালো করে আমার ভিডিওতে একটু নে তো।
ফুল
আর একটা দোয়েলের জন্য। আছে। দেখো তোমরা চোখটা দেখো দোয়েলের, সুন্দর না? আমি এখন আমি এখন জুম করতে পারছি না। হ্যাঁ এখন অনিন্দিতা বলছে যখন ভালো তখন একদম সুন্দর। তো অনেকক্ষণ ধরে সুচিত্রা ওয়েট করছিল, এবার
ভিডিওটা তাহলে এরপরে হয়ে যাবে। দোয়েল দেখে কোথায় পড়ে যাবে। ফেলে দিয়েছিল আমার উপরে।
লম্বা করতে কর না রে। ঠিক আছে করছি। আমরা নতুন রিক্সায় উঠেছি, আজকেই উদ্বোধন হয়েছে, আমরাই প্রথম প্যাসেঞ্জার মনে হয়।
আমারটা সবাই ভরসা,
আমার কোনো ভেদভাব নেই। টিকিট কাটা হয়ে গেছে, এবারে আমাদের সবাই ঢুকে যাচ্ছি।
মানে কত বাজে ঢেউ, পুকুর পুকুর ঘাট বলা যায়,
মানে পার্টিকুলারলি হ্যাঁ পুকুর পুকুর ঘাট না, আমি অবশ্য দুবার কি এটা মানে তিনবার, তিনবার এলাম। একবার সবাই একসাথে এসেছিলাম, একবার জুবিতার সঙ্গে এসেছিলাম, সেটা ফার্স্ট এসেছিলাম, আর এটা থার্ড টাইম।
আমরা সেটা ফার্স্ট এসেছিলাম, আমরা এই আশাটা সবচেয়ে ভালো হয়েছিল।
যে বেডশিট পাতানো হয়ে গেছে,
তুই তো বেড কভারের উপরে তোকে উঠতে হবে।
আরে দাঁড়া,
যখন উঠবো ওই দুটো ফুল আছে, বনের ফুলগুলো নিয়ে এসেছি।
যে জিনিসপত্র বের করছে অনিন্দিতা। এবার
ওই তুই বই নিয়ে আসিস নি তো? না না, তুই এত ডায়েরিটাও নিয়ে এসেছি। এই দুটো ফুল নিয়ে এসেছি বনেরগুলো।
তুমি ইয়ে করো না। এবার আর কিছু আছে?
না আর কিছু না। দিদি বুঝতে তো পারছো, ভালো লাগছে, সেই জন্য বললাম তো মিরান্দাদি
কেমন লাগছে? বুঝতে তো পারছো,
পন্ডিত একেবারে।
সবকিছু সাজানো হয়ে গেছে, ফুল, চকলেট, কুকিজ, এটা কি বললি, এটা কি, এটা কি পাস্তা, তারপর হচ্ছে যাই না I don't know pasta.
বসে পড়ো পাস্তা।
তো হয়ে গেছে, সবাই বসে পড়েছি। চলো এখন আমরা খাই এগুলো। আর করবি? হ্যাঁ তাও ভালো হচ্ছে কি বলতো ব্যাপারটা, দই শিল্পী এক কন্টেনার বলতে গেলে অনেকটা বড় কন্টেনারে পাস্তা করে নিয়ে এসেছিলো, একটা ভালো কাজ করেছে।
এইটা একটু ভালো কাজ করেছে।
তো সেটা সবাই মিলে এখন খাচ্ছি।
আরে চিপসটা মানে
প্রচুর ফটো ভিডিও উল্টো পাল্টা যা হচ্ছে হয়ে গেছে,
আমার না এবারে কমলা লেবু
জানি না কতটা কি হয়েছে, মোটামুটি হয়ে গেছে। আপাতত এখন সবাই খাচ্ছি।
এটা ফাটাবো, এটা ফাটাবো, একটু ভিডিও করো। না ওটা খাস এখানে কিন্তু। আরে মরবো নাকি পাগল, দোয়েল মন দিয়ে সবাই নিয়ে নিয়েছে বলে তার ভালো হয়েছে।
কমলা লেবু কাটা হয়েছে এখন, লাও খাইয়া লাও।
সবাইকে একটা করে খাইয়ে দি দাও, দেখো
খাওয়ার দেখাইনি, হাই
চলা
আরেকটা খাবে যা,
খাওয়ার
খাওয়াবে না নি।
আরে ঠিক আছে।
এখন সবাই আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, সব জিনিসপত্র গোছানো শেষ। তো আর কি করব, চলো এখন বাড়ি যাওয়া যাক। Bye bye. হয়তো এখানে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি, আর হয়তো করতে পারবো না।
হ্যাঁ অবশ্যই আমাদের পিকনিক কমপ্লিট হয়ে গেছে।
অন
এখন সবাই বাড়ি চলে যাচ্ছি, তো সবাই ভিডিও করতে ব্যস্ত।
আমাদের পিকনিক কমপ্লিট হয়ে গেছে। আমরা চুল টুল খুলে একদম সব পাগলের মতো হয়ে গেছি। দেখতেই পাচ্ছ ভিডিও ব্যস্ত এমন ব্যস্ত যে আর।
তো চলো টাটা, এখানেই ভিডিওটা শেষ করছি।